আপু, আমার মুখ অনেক অয়েলি, কিছু ইউজ করতে পারি না, ব্রণ হয়। এখন আমার কি করা উচিত?
অয়েলি ও অ্যাকনে প্রোন স্কিনের জন্য সঠিক প্রোডাক্ট বেছে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। স্কিন কেয়ার রুটিনের প্রথম স্টেপ হচ্ছে ক্লেন্সার। এক্ষেত্রে ব্যবহার করতে পারেন স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত face wash. Salicylic acid pores unclog করে ত্বকের গভীর থেকে অতিরিক্ত তেল ও ময়লা দূর করে ব্রণ কমাতে এই উপাদানটি দারুণ কাজ করে। অয়েলি স্কিনে ময়শ্চারাইজার ব্যবহার করতে চান না অনেকেই। ময়শ্চারাইজার ব্যবহার না করলে স্কিনে অতিরিক্ত অয়েল প্রোডাকশন হয়েও এমন ব্রণের সমস্যা বেড়ে যেতে পারে। এক্ষেত্রে বেছে নিতে হবে অয়েল ফ্রি, নন কমেডোজেনিক এবং লাইট ওয়েট জেল বেস একটি ময়শ্চারাইজার। সান ড্যামেজ যেন না হয় এর জন্য সানস্ক্রিন খুবই গুরুত্বপূর্ণ। তাই লাইট ওয়েট টেক্সচারের নন কমেডোজেনিক ফিজিক্যাল সানস্ক্রিনগুলো হতে পারে আপনার জন্য বেটার চয়েস। সপ্তাহে দু থেকে তিনবার স্কিন এক্সফোলিয়েশন করতে পারেন। এক্সফোলিয়েশনের ফলে আমাদের স্কিনের ডেড সেলগুলো দূর হয়ে স্কিন আরও ইভেন টোন হতে হেল্প করে। পাশাপাশি হেলদি একটি ডায়েট মেনটেন করুন, বেশি বেশি পানি পান করুন, চিনি ও তৈলাক্ত খাবার যথাসম্ভব এড়িয়ে চলুন। এরপরও যদি সমস্যাগুলো বেশি হয় বা নিয়ন্ত্রণে না আসে, সেক্ষেত্রে সরাসরি একজন ডার্মাটোলজিস্টের পরামর্শ নিন।